উপহার দেওয়ার সময় প্রায়শ খাম করে নগদ টাকা দেওয়া হয়, কিন্তু এই উপহারের খামে ১ টাকা কেন দেওয়া হয় এটা কখনো ভেবে দেখেছেন? এর পেছনে রহস্যজনক কারণ রয়েছে। বর্তমান সময়ে যে কোনো শুভ কাজে বা কারোর বিয়েতে উপহার দেওয়ার সময় প্রায় খাম করে নগদ টাকা দেওয়া হয়, কিন্তু এই উপহারের খামে ১ টাকা কেন দেওয়া হয় এটা কখনো ভেবে দেখেছেন? এর পেছনে রহস্যজনক কারণ আছে। এবং উপহারের খামে আটকে থাকা ১ টাকার কয়েন দেখে অনেকেই ভাবেন এটা দেওয়ার কারণ কি, কয়েন কেন দেওয়া হয় তা আজকে জানাবো। তো যত ছোট বা বড় হোক না কেন তাতে ১ টাকা যোগ করলে সংখ্যাটি অবিভাজ্য হয়ে যায় না। এই সংখ্যাটি খুব শুভ এবং সম্পর্কের জন্য শুভ বলে মনে করা হয়। তাই উপহারের খামে ১ টাকার কয়েন দেওয়ার গুরুত্ব অনেক। জ্যোতিষশাস্ত্র অনুসারে দেবী লক্ষ্মী ধাতুতে থাকেন, এই কারণে উপহারের সঙ্গে ১ টাকা দেওয়া হয় যাতে সেই ব্যক্তির ওপর দেবী লক্ষ্মীর আশীর্বাদ থাকে। এটা বিশ্বাস করা হয় যে দুঃখের সময় ১ টাকার কয়েন কখনও কাউকে দেওয়া উচিত নয়, কারণ এটি একটি প্রতীক হিসাবে বিবেচিত হয় যে আপনি আজকে যে মুহূর্ত বা ঘটনাটি বারবার দেখছেন তা দেখতে হবে। তাই ভুল করেও দুঃখের সময় কাউকে ১ টাকার কয়েন দেবেন না। জ্যোতিষশাস্ত্র অনুসারে ১ টাকার কয়েনকে অনেক গুরুত্ব দেওয়া হয়েছে। অর্থনৈতিক সমৃদ্ধি এবং বিনিয়োগের প্রতীক হিসাবে মনে করা হয় যে ১ টাকার মুদ্রা দিলে সেই ব্যক্তির জীবনে আর্থিক সমৃদ্ধি আসে। শূন্যকে শুভর প্রতীক হিসাবে বিবেচনা করা হয় না, তাই এটি সম্পর্কের অবসানের লক্ষণ হিসাবে দেখা হয়। তাই উপহারের সঙ্গে ১ টাকা দেওয়া হয় যাতে সম্পর্কে সারা জীবন অটুট থাকে।